Hello guys, welcome to my another video. তো গাইস, আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই ভিডিওতে থাকবে অনেক সুন্দর সেরা কিছু বাস লাভিং। তো গাইস, আমরা যেহেতু ছোটো ইউজার, সেহেতু আমাদের ভিডিওতে তেমন রেসপন্স না পেলেও আমরা বাস ড্রাইভার ভাইদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়ে থাকি। তো চলুন, সময় নষ্ট না করে সেই বাস লাভিংগুলো কিছু মিউজিকের সাথে উপভোগ করি।
তোমার ওই মনের মাঝে আমার সুখের ছায়া, প্রেমেরই পরশেতে রেখো না মায়া। দক্ষিণ মাতাল হাওয়ায় যখন বয়ে যায়, মনে হয় তুমি এসে জড়ালে আমায়। আর জ্বালা দিও না, দূরে দূরে থেকো না, ভালোবাসার আবেশে তুমি কাছে এসো না। আর জ্বালা দিও না, দূরে দূরে থেকো না, ভালোবাসার আবেশে তুমি কাছে এসো না।
আশা করি গাইস, আপনাদের কাছে ভিডিওটা অনেক ভালো লেগেছে। আর আপনারা যদি এই ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করেন, তাহলে আমরা এরকম ভিডিও বানাতে আরও অনুপ্রাণিত হব এবং এরকম ভিডিও আপনারা প্রতিনিয়ত পেতে থাকবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye.
मौसम जरा।